আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একটি সহজ এবং মজার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আমি শিওর এটা দেখা মাত্রই আপনারা এখনই দৌড় দিবেন এটা ট্রাই করার জন্য। দেখে নিশ্চয় বুঝতে পারছেন আজকে তৈরি করেছি পিৎজা, তবে কোনো রকম আটা ময়দা ছাড়াই মাত্র দশ মিনিটে কয়েক পিস পাউরুটি দিয়ে এই পিৎজা তৈরি করেছি। আর সাথে শুধু নিয়েছি ঘরে থাকা উপকরণ, সেগুলো দেখার জন্য সম্পূর্ণ রেসিপিটি দেখতে হবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে, আর আপনারা সঙ্গে থাকুন পুরো ভিডিওটি দেখার জন্য। পিৎজা তৈরির মেন উপকরণ যেটি লাগবে সেটি হচ্ছে পাউরুটি। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, এতগুলো পাউরুটি লাগবে না, জাস্ট দেখানোর জন্য নিয়েছি। এখান থেকে আমার দুই থেকে তিন পিস মতো লাগবে। তো পাউরুটিগুলোকে একটি সাইডে রেখে দিয়েছি। আর তারপরে লাগবে যেটি সেটি হচ্ছে ডিম। এখানে আমি দুটি ডিম একটি বাটির মধ্যে ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে অরিগানো। এখন একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। জাস্ট একটু ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর তারপরে যে ডিমের মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে, এটাকে এখন একটি সাইডে রেখে চলে যাব পিৎজা তৈরি করার জন্য। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম হলে সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে ছড়িয়ে দিয়েছি। সামান্য পরিমাণে তেল দিতে হবে। এখন তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণটা, সম্পূর্ণটা একবারে ঢেলে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলা জালটা একদম লো হিটে রেখে দিতে হবে। আর এই ডিমের মিশ্রণটা এরকম কাঁচা থাকতে এর মধ্যে এখন দিয়ে দিব পাউরুটি। এখানে আমি গোল শেপে দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু পাউরুটির সাইডের অংশগুলো কেটে ফেলে দিইনি, সবগুলো নিয়ে নিয়েছি। আর এখানে যাতে একটু গোল শেপে করা যায় সেজন্য আমি পাউরুটিগুলোকে ছোট ছোট করে কেটে একটু গোল শেপে করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এভাবে আস্ত দিয়েও যতটুকু সম্ভব করে নিতে পারেন। তবে আমি এক্স্যাক্ট পিৎজার গোল শেপটা আনার জন্য চেষ্টা করছি, তাই একটু টুকরো টুকরো করে হলেও পাউরুটিগুলোকে জোড়া লাগিয়ে গোল করার চেষ্টা করছি। আর এটা সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে এটাকে কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নিব। আর একটু স্প্যাচুলা দিয়ে এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে ডিমের মিশ্রণের সাথে ভালোভাবে পাউরুটিটা অ্যাটাচড হয়ে যেতে পারে। এর ফলে পরবর্তীতে উল্টানোর সময় যাতে এটা আর খুলে না আসে। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এটাকে এখন উল্টিয়ে দিব। তবে উল্টানোর সময় একটু সাবধানে দিতে হবে, যেহেতু এগুলো একদম টুকরা টুকরা করে জোড়া লাগিয়েছি। আর এই পুরো রেসিপিটা ট্রাই করতে হবে একদম লো হিটে, না হলে কিন্তু পুড়ে যাবে। যে আমি কিন্তু খুব সাবধানের সাথে উল্টিয়ে দিয়েছি। আর এখন কিন্তু চুলার জালটা এই পর্যায়ে চাইলে বন্ধ করেও দিতে পারেন। এখন এই পর্যায়ে এর উপর থেকে পিৎজার মতো দিয়ে দিব সমস্ত উপকরণ। আমি আজকে ঘরে থাকা উপকরণগুলোই ব্যবহার করব আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দিয়ে নিয়েছি টমেটো সস। টমেটো সসের পরিমাণটা বেশি করে দিয়ে নিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে। আর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু চিকন করে কেটে দিয়েছি।
আর তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। এটা কিন্তু রেড ক্যাপসিকাম না, আমার কাছে কোনো ক্যাপসিকাম ছিল না, তাই আমি টমেটোকে এভাবে স্লাইস করে দিয়েছি। আর তারপরে এটা কি দিয়ে দিচ্ছি বলেন তো? এটা কিন্তু কোনো ক্যাপসিকাম নয়, এটা হচ্ছে কাঁচামরিচ। আমার কাছে কোনো ক্যাপসিকাম অ্যাভেলেবেল ছিল না, সেজন্য আমি কাঁচামরিচটাকে একটু লম্বা করে ফালি করে নিয়েছি আর ভেতরের বিচিটাকে ফেলে দিয়েছি যাতে ঝাল না হয়। আর এতে কিন্তু ক্যাপসিকামের কাজও করে দিয়েছে। আর সব শেষে দিয়ে দিচ্ছি চিজ, মজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা পছন্দ মতো। আপনাদের কাছে না থাকলে কিন্তু নাও দিতে পারেন, তবে চেষ্টা করবেন দেওয়ার জন্য, তাহলে কিন্তু এক্স্যাক্ট একদম পিৎজার মতো লাগবে দেখতে এবং খেতে। আর সবশেষে দিয়ে দিচ্ছি ব্ল্যাক অলিভ, এটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল সেজন্য আমি দিয়ে দিয়েছি, তবে আপনাদের কাছে যদি না থাকে না দিলেও চলবে। উপর থেকে কিছুটা চিলি ফ্লেক্স ছিটিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এ পর্যায়ে গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে ছিটিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি পিৎজার মেন উপকরণ, সেটি হচ্ছে অরিগানো। সামান্য পরিমাণে অরিগানো আমি উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। আর সব কিছু দেওয়ার পরে এটাকে আমি ঢাকনাতে ঢেকে পাঁচ মিনিট মতো লো হিটে রেখে দিব। এতে করে কিন্তু ভেতরে যে পেঁয়াজ এবং টমেটো ব্যবহার করেছি সেটাও একটু সিদ্ধ হয়ে যাবে, আর সাথে কিন্তু চিজটাও মেল্ট হয়ে যাবে। আর এই যে পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি, পিৎজাটা কিন্তু একদম রেডি। আর এই যে দেখুন আমি পারফেক্টলি উঠিয়েও নিয়েছি, এটা কিন্তু একটু খুলে যায়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এরই মাঝে আমার দশ মিনিটের ইনস্ট্যান্ট পিৎজা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, খাওয়ার জন্য কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি চিকেনটা অ্যাভেলেবেল থাকে আপনারা কিন্তু চাইলে চিকেনও অ্যাড করে দিতে পারেন, তবে আমি শুধুমাত্র পাউরুটি আর ঘরে থাকা উপকরণগুলোই অ্যাড করেছি। আর আপনাদেরকে ডিটেলসে বলে দিয়েছি যাতে আপনারাও আমার মতো এরকম করে তৈরি করে নিতে পারেন। এতে করে কিন্তু টেস্টে কোনো ডিফারেন্ট আসে না, বরং খেতে আরও বেশি ভালো লাগে। আর এই পিৎজাটা বাইরে থেকে দেখে কিন্তু কেউ বলতে পারবে না যে এটি পাউরুটি দিয়ে তৈরি করা। আর খেতে তো মাশাআল্লাহ অসম্ভব মজার। জাস্ট একবার ট্রাই করবেন আর এই পিৎজার ফ্যান হয়ে যাবেন। আর যখন তখন ইনস্ট্যান্ট পিৎজা খেতে ইচ্ছা করলে কিন্তু এইভাবে দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিতে পারবেন। তবে যত যাই বলি না কেন পিৎজার টেস্ট নিয়ে কোনো কথা হবে না, জাস্ট একবার এভাবে বানিয়ে দেখবেন। তো এই ছিল আজকের আটা ময়দা ছাড়া দশ মিনিটের ইনস্ট্যান্ট পিৎজার রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।